আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজ তোমাদের জন্য প্রথম অধ্যায় প্যাটার্ন থেকে 1 থেকে 10 পর্যন্ত বহু নির্বাচনী প্রশ্ন সমাধান করব 10টি। তোমাদের অধিক প্রিপারেশনের জন্য আমি তোমাদের বহু নির্বাচনের উপর জয়টা ক্লাস প্রয়োজন আমি ওইটা ক্লাস নিব অধ্যায় ভিত্তিক। আমার ক্লাসগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে নিবা। তাহলে চলো ক্লাসটি আমরা শুরু করি। তোমরা এখানে লক্ষ্য করো, এখানে দেখো 1 নং দাগটি, এখানে বলছে ক সংখ্যক ক্রমিক স্বাভাবিক বেজোড় সংখ্যা যোগফল কত। যদি তোমাদের প্রশ্নতে ক সংখ্যক ক্রমিক স্বাভাবিক বেজোড় সংখ্যা যোগফল বলে তাহলে এটার উত্তরটা হবে ক স্কয়ার, শুধু ক স্কয়ার হবে, যে উত্তরটা হবে গ। তারপর একটা দেখো, নিচের তথ্যগুলো লক্ষ্য করো। স্বাভাবিক সংখ্যা একটি প্যাটার্ন, হ্যাঁ স্বাভাবিক সংখ্যা একটা প্যাটার্ন হবে, এটা তোমরা মনে রাখবা, স্বাভাবিক সংখ্যা একটা প্যাটার্ন হয়। তারপরে মৌলিক সংখ্যা একে সমান বা তার চেয়ে বড় হয়, মৌলিক সংখ্যা একে সমান হয় না, কখনো একে সমান হয় না, তার চাইতে বড় হয়। যেহেতু একে সমান বা তার চেয়ে বড় এখানে উল্লেখ আছে, তাহলে আমাদের এই উত্তরটা ভুল হবে। তারপর 3 নংটি লক্ষ্য করো, 1 5 6 9 14 তালিকাটিতে কোনো প্যাটার্ন নেই। কি কারণে প্যাটার্ন নেই চলো আমরা এটা একটু ব্যাখ্যা করে দেখি। এখানে দেখো 5 থেকে 4 1 গেলে 4 হবে, 6 থেকে 5 গেলে 1 হবে, আবার 9 থেকে 6 গেলে 3 হবে। দেখো এলোমেলো, 4-এর পরে 1, 1-এর পরে 3, 4-এর পরে 1, 1-এর পরে যদি আবার 4 হতো তাহলে আমরা ধরে নিতাম এটা প্যাটার্ন। যেহেতু এটা সংখ্যাটা এলোমেলো তাহলে এটা কোনো প্যাটার্ন হবে না। তাহলে দেখো আমাদের উত্তরটা কত হবে, এটাও সঠিক। এখানে যেহেতু প্যাটার্ন না, এখানে বলছে প্যাটার্ন নেই, তাহলে এটাও সঠিক। তাহলে আমাদের উত্তরটা হবে 1 এবং 3। 1 আর 3 কোথায় আছে আমরা এটাই সঠিক বলবো, এই যে 1 আর 3, উত্তরটা হবে গ। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছ। তারপর 3 নং দাগটি লক্ষ্য করো, 5 13 21 29 37 তালিকার পরবর্তী সংখ্যাটি কত? তাহলে আমাদের দেখতে হবে আগে পার্থক্যটা কত, এটা দেখে আমাদের পরবর্তী সংখ্যাটা আমরা বের করতে পারবো। যেমন যদি আমরা 13 থেকে 5 বিয়োগ করি তাহলে আমার ফলটা হবে 8। 13 থেকে 5 বিয়োগ করলে 8 হবে। সেমভাবে যদি 21 থেকে আমরা 13 বিয়োগ করি এখানে 8 হবে, প্রতিবারই পার্থক্য কিন্তু 8। তাহলে এই সংখ্যার সাথে যদি আমরা 8 যোগ করে দেই তাহলে পরবর্তী সংখ্যাটা পাবো। তাহলে আমাদের 15 আর 30 হইতেছে আমাদের 45, পরবর্তী সংখ্যাটা হবে 45, উত্তরটা হবে ঘ। তারপর 4 নংটা লক্ষ্য করো, কোনো প্যাটার্নের সাধারণ পদ, কোনো প্যাটার্নের সাধারণ পদ, এটা দেখো বীজগণিতিক রাশি দেওয়া আছে, এটা হচ্ছে সাধারণ পদ হলে তৃতীয় পদ কত, মানে কর মানটা বলছে 3 ধরার জন্য। যদি এই যে 4-এর সাথে ক লাগানো মানে এটা গুণ সম্পর্ক, তাহলে আমরা লিখতে পারি 4 গুণ 3 যোগ 1, যেহেতু তৃতীয় পদ দেওয়া আছে তাহলে 3 ধরবো, তাহলে 3 4 12 আর 1 13, তৃতীয় পদটা হবে কত 13। এখানে দেখো 13 কোথায় আছে, এই যে 4-এর ক। তারপরটা দেখো প্যাটার্নের 2 ক যোগ 3 2 ক যোগ 3 রাশির ক্ষেত্রে চতুর্থ পদ কত? তার মানে এখানে কর মানটা হবে 4, কর মানটা হবে 4। তাহলে এখানে এই যে দুইয়ের সাথে লাগানো মানে গুণ সম্পর্ক 2 গুণ 4 যোগ 3, তাহলে এটা আগে গুণের কাজটা করতে হবে। 4 দুকানে 8, 8 আর 3 কত? 8 আর 3 11 হবে। আমাদের উত্তরটা হবে 11, যে 5-এর গ। আশা করি তোমরা এই 5 পর্যন্ত বুঝতে পেরেছো। তারপর এটা মুছে পরে বাকিগুলো সমাধান করো। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, এখন 6 নং ডাকটি লক্ষ্য করো। এখানে দেখো কি একটা উদ্দীপক দেওয়া আছে, নিচের উদ্দীপকটি পড়ো এবং 6 ও 7 নং প্রশ্নের উত্তর দাও। এখানে একটা ডাক দেওয়া আছে, দেখো 1 0 1 1 2 3 5 8 13 ডট ডট একটি তালিকা, এখানে একটা তালিকা দেওয়া আছে। 6 নং ডাকটি বলছে এটি কোন ধরনের সংখ্যা তালিকা? এটি হচ্ছে ফিবোনাক্কি সংখ্যা তালিকা। এটি হচ্ছে ফিবোনাক্কি সংখ্যা তালিকা। ফিবোনাক্কি কিভাবে চিনবো? প্রথম দুইটা সংখ্যা আমরা যোগ করব, তারপরে পরবর্তী সংখ্যাটা পাবো। যেমন 0 আর 1 যোগ করলে যে পরবর্তী সংখ্যাটা 1 পাই, পরে আবার এই দুইটা সংখ্যা যোগ করব, পরে এই সংখ্যাটা পাবো 1 আর 1 2, তারপরে আবার এই দুইটা সংখ্যা যোগ করবো, এই সংখ্যাটা পাবো, এই যে 2 আর 1 3, তারপর এই দুইটা সংখ্যা যোগ করবো, এই সংখ্যাটা পাবো, 3 আর 2 যোগ করলে 5 পাবো, তারপর এই দুইটা সংখ্যা যোগ করবো, তাহলে এই সংখ্যাটা পাবো, 5 আর 3 8 হবে, তারপর এই দুইটা সংখ্যা যোগ করব, তারপর এই সংখ্যাটা পাবো 8 5 13, তারপর এই দুইটা সংখ্যা যোগ করব, পরবর্তী সংখ্যাটা পাবো 21। তাহলে এইরকম পরপর দুটি সংখ্যা যোগ পর পরে যদি পরবর্তী সংখ্যা পাওয়া যায় তাকে বলা হয় ফিবোনাক্কি প্যাটার্ন। তাহলে আমাদের উত্তরটা হবে গ। 7 নম্বরটা দেখো, তালিকার পরবর্তী সংখ্যাটি কত হবে? তাহলে তালিকার পরবর্তী সংখ্যাটি হবে 21। এই যে আমরা এই যে 8 আর 13 যদি যোগ করি তাহলে 21 পাই, তাহলে আমাদের উত্তরটা হবে 7-এর ক। তারপর এখানে লক্ষ্য করো 8 নংটা, 6-এর উপরে স্কোয়ার মানে বর্গ প্লাস 3-এর উপরে স্কোয়ার প্লাস কর উপরে স্কোয়ার ইকুয়াল টু খর উপরে স্কোয়ার হলে ক ও খ এর মান কোন জোড়াটি সঠিক হবে? তাহলে আমাদের এখানে জোড়াটা সঠিক হবে হচ্ছে খ। কিভাবে খ সঠিক হবে দেখো, এখানে প্রথম মানটা যদি কর গড় বসাই আর দ্বিতীয় মানটা যদি খর গড় বসাই তাহলে আমাদের উত্তরটা কত হয়? এখানে যদি আমরা 2 বসাই, কর জায়গায় 2 বসাই স্কোয়ার করি, তাহলে 6-এর স্কোয়ার করলে হবে 36, 3-এর স্কোয়ার করলে হবে 9, তারপরে 2-এর স্কোয়ার করলে হবে 4। তাহলে যদি আমরা ব্যক্তি যোগ করি 36, 34 আর 4 40, 49, আর এখানে 7-এর যদি স্কোয়ার করে 49 হবে। তাহলে আমরা এখানে এই অপশনটা দিয়ে দুই পাশ মিলবে, আমার অন্য কোনো অপশন দিয়ে দুই পাশ মিলবে না। যে এই অপশন দিয়ে দুই পাশ মিলবে না, এই অপশন দিয়ে দুই পাশ মিলবে না, এই অপশন দিয়ে দুই পাশ মিলবে না, মানে এই অপশনটা দিয়ে আমাদের দুই পাশ মিলবে, মানে আমরা বর্গ করে যেন দুই পাশ সমান পাই, তাহলে আমাদের উত্তরটা এটা দিয়ে মিলে। 8-এর ক। তারপরে 9 নংটা দেখো, 1 থেকে 60 পর্যন্ত সংখ্যাগুলোর মধ্যে মৌলিক সংখ্যা কয়টি তা আমাদের বলছে নির্ণয় করার জন্য। তাহলে আমাদের মৌলিক সংখ্যা হবে 17টি। কিভাবে 17টি দেখো, যদি আমরা 1 থেকে 10 পর্যন্ত মৌলিক সংখ্যা ভাবি তাহলে প্রথমে 4টি, 20 থেকে যদি আমরা 20, এই যে তারপরে 11 থেকে যদি আমরা 20 পর্যন্ত ভাবি এখানে হবে 4টি, তারপরে দেখো 21 থেকে যদি আমরা 30 ভাবি এখানে হবে আমাদের 2টা, তারপরে 31 থেকে যদি আমরা 40 এখানে হবে আমাদের 2টা, তারপরে 41 থেকে যদি 50 এখানে হবে আমাদের 3টা, তারপরে 51 থেকে যদি 60 হয় তাহলে এখানে হবে আমাদের 2টা। তাহলে দেখো কয়টা মৌলিক সংখ্যা হয়? 4টা 4টা 8টা, 8টা 2 10, 10 2 12, 12 3 15, 15 2 17। তাহলে আমরা টোটাল মৌলিক সংখ্যা পাইতাছি 17টি। 1 থেকে 60-এর ভিতরে মৌলিক সংখ্যা আমরা পাইতেছি কয়টি? 17টি। তারপরে দেখো 10 নংটা, এই যে একটা ম্যাজিক বর্গ দেওয়া আছে, ম্যাজিক বর্গের ক স্থানে কত বসবে তা আমাদের বলছে বের করার জন্য। আমরা জানি ম্যাজিকের ক্ষেত্রে তুমি এই যে এইভাবে সারি যোগ করো অথবা লম্ব বরাবর যোগ করো অথবা কোনাকুনি বরাবর যোগ করো, মানে কর্ণ বরাবর, ফলগুলা তোমাদের উত্তরটা সেম হবে। তাহলে এখানে দেখো মিসিং আছে, যদি আমরা এখানে এই সংখ্যাটা যোগ করি তাহলে আমরা কত পাবো? এখানে আছে 12, এখানে 17 আর এখানে আছে 16। যদি আমরা যোগ করি তাহলে 2 আর 7 9, 9 6 15, 5 7 আছে 1, তাহলে 1 2 3, 3 আর 1 4, 45 হয়। এখন দেখো আমরা যদি এটা যোগ করতে যাই, এখানে 11 আছে আর 15 আছে, তাহলে আমরা এখানে কত শর্ট দেখি, 15 আর 11 যোগ করি, যে 15 আর 11 যোগ করি, তো 6 1 1 2, 45 থেকে যদি আমরা 26টা বিয়োগ করি তাহলে আমরা বুঝতে পারবো এখানে কত সংখ্যাটা হবে। তাহলে আমরা বিয়োগ করে দেই, এইখানে হবে 15 থেকে 6 গেলে হবে 9, এখানে 1 দিয়ে দিব তাহলে 3, 4 থেকে 3 গেলে 1, 19। কারণ এখানে যদি আমরা 19 বসাই, তুমি যেভাবে যোগ করো না কেন আমাদের ফলটা কত হবে? 45 হবে। তার মানে আমাদের উত্তরটা হবে 19, এই যে 10-এর গ। আশা করি তোমরা এই এমসিকিউটি বুঝতে পেরেছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, এইভাবে আমার ধারাবাহিকভাবে এমসিকিউর ভিডিও আসবে। তোমাদের কাছে যদি ক্লাসগুলো ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক শেয়ার কমেন্ট করে অবশ্যই আমার পাশে থাকবে এবং নতুন নতুন বন্ধুদের কাছে আমার ভিডিওগুলো শেয়ার করবে। আসসালামু আলাইকুম।